আজকে যে নাস্তাটা আমি বানিয়ে নিয়েছি আমার বাচ্চাদের জন্য, বাচ্চা থেকে বোন এবং আমার ছেলে মেয়ে এতটাই প্রশংসা করেছে আর বলেছে মামুনি এটা দু একদিন পরে পরেই সন্ধ্যায় বানিয়ে দিবা। যেহেতু আমার ছেলে মেয়েরা বড়, ওরা তো আর টিফিন নেয় না, তো ওরা সন্ধ্যায় বানিয়ে নেওয়ারই বায়নাটা ধরে বেশি, সেজন্য সন্ধ্যায় বানিয়ে দিতে বলেছে। দেন নাস্তাটা বানিয়ে নেওয়ার জন্য এখানে একটা মাঝারি সাইজের বোল নিয়ে নিয়েছি, সেখানে আমি এই নাস্তাটা কিন্তু আটা দিয়ে বানাবো। আর 2 কাপ আটা নিয়ে নিয়েছি, সাথে 4 চামচ রান্নার তেল আর স্বাদ মতো লবণ দিয়ে শুকনো উপকরণ হাতে মিশিয়ে নিয়েছি। তারপরে একদম নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। মোটামুটি আমরা যেরকম রুটি বানিয়ে খাই ওই টাইপের একটা ডো। তো ডোটা বানিয়ে নেওয়া শেষ। এখন উপরে দিয়ে একটু তেল ব্রাশ করে দিয়ে তারপরে ঢেকে রেখে দিব ঠিক 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটের মধ্যেই আমি ভিতরের যে পুরটা ওটা তৈরি করে নিব। তো একটা কড়াই বসিয়ে দিয়ে হাফ চামচ করে কালো জিরা আর হাফ চামচ করে গোটা জিরা এবং 1 চামচ রসুন চপ করে দিয়ে দিয়েছি। তারপরে 7-8টা কারি পাতা দিয়ে দিয়েছি। মোটামুটি এই জিনিসগুলো 1 মিনিটের মতো ভেজে নিয়ে তারপরে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো এই পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিব এখানে 1 কাপ চিকেন। আর চিকেনটাকে কিন্তু আমি আদা রসুন পেস্ট এবং লবণ দিয়ে সিদ্ধ করে এই যে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন একটু ভেজে নিব এই পেঁয়াজের সাথে 2 মিনিটের মতো। তো ভেজে নেওয়া শেষ। এখন এখানে জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো হাফ চামচ করে দিয়ে দিয়েছি। তারপরে 1 চামচ দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট। এই শুকনা মশলাগুলো এই মাংসের সাথে ভেজে নিয়ে তারপর হাফ কাপ গাজর গ্রেট করে নিয়েছি আর 1 কাপ দিয়েছি আলু কুচি করে রাখা, এটাও একটু ভেজে নিয়ে সামান্য পানি দিয়ে দিব। তো পানিটা দিয়ে দিয়ে আমি ঢেকে রান্না করব। মোটামুটি এই সব উপকরণগুলো একটু সিদ্ধ হয়ে যাওয়ার পরে, আর আমি কিন্তু একদম সিদ্ধ করব না, তবে এখন স্বাদ মতো লবণ দিয়ে ঢেকে দিয়েছি। তারপরে 1 চামচের মতো কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর এই যে ভিতরে পুরটা, এটা কিন্তু একদম আমি সিদ্ধ করব না, একটু কচকচে ভাব রাখবো। যেহেতু এটা আমি ভেজে নিব, ভাজার সময় একদম পুরোটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে এবং খেতে খুবই টেস্টি লাগবে। আর এই পর্যায়ে যদি বেশি একটা সিদ্ধ করে নেওয়া হয়, খাওয়ার সময় ভেতরে একদম একটা ভর্তা ভর্তা টাইপ হয়ে যাবে। তো ওটা আর আমি চাচ্ছি না। পরবর্তীতে ডোটার কাছে ফিরে আসছি। তো ডোটা নিয়ে এই যে আমি ভিতরে পুরটা রান্না করে নিয়ে একটা সাইডে রেখে দিব। তো ঠান্ডা হওয়ার পরে আবার পরবর্তীতে ফিরে আসবো। তো এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। তো ঠান্ডা হয়ে গিয়েছে। তারপরে এই যে সেই ডোটার কাছে এসেছি। আর ডোটাকে আমি ছোট ছোট, যেরকম আমরা বাসায় রুটি বানিয়ে খাই ওই টাইপেরই রুটি বানাবো।
তো প্রথমে আমি ভেবেছিলাম যে একটু বড় সাইজের রুটি বানাবো, বাট পরবর্তীতে ভাবলাম যে না, এখানে আমি ছোট ছোট সাইজেরই রুটি বানাবো, আমরা বাসায় যেরকম রুটি খাই। তো আমি 8টা লিচি কেটে নিয়েছি, সবটি লিচি আমি একটা সাইডে রেখে দিয়েছি ঢেকে, আর ওখান থেকে একটা আমি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়ে মানে মোটামুটি আমি একটা রুটি বানিয়ে নিব, যেমন করে আমরা বাসায় রুটি খাই ওই টাইপেরই। তো রুটিটা সুন্দর করে বেলে নিব। তো রুটিটা দেখেন একদম বেলে নেওয়া শেষ, আর রুটিটা কিন্তু বাসার রুটির মতোই হয়েছে। এখন আমি যে ভিতরের পুরটা বানিয়ে নিয়েছি সেই পুরটা আমি চতুর্পাশে দিয়ে দিব। তো একটা একটা রুটি দিয়ে আমি 4টা করে নাস্তা বানিয়ে নেব। এই নাস্তাটা যখনই আপনি বানিয়ে নেবেন, বাচ্চাদেরকে টিফিনে দেবেন, টিফিন বক্স একদম খালি নিয়ে আসবে, এতটাই টেস্টি, বাচ্চারা খুব আনন্দ আনন্দে খেয়ে নেবে। তো এই নাস্তাটা একবার হলো বাচ্চাদেরকে টিফিনে বানিয়ে দিবেন। আর কিভাবে আমি শেপ দিচ্ছি এটা দেখে বুঝে নিতে হবে স্কিনে, এটা বলে দেওয়ার কিচ্ছুই নাই। আর এই নাস্তাটা একবার বানিয়ে নিয়ে বেশি করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে যদি রেখে দেন, একদম 1 থেকে 2 মাস ভালো রাখতে পারবেন। এবং ভেজে নেওয়া ঠিক 20 মিনিট আগে বের করে রেখে বাচ্চাদেরকে টিফিনে খুব সহজে দিতে পারবেন। আর বাচ্চারা কিন্তু এই টাইপের খাবার পছন্দ করে, খুবই পছন্দ করে। আর যেহেতু হোমমেড খাবার, বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত। তো একদম একইভাবে আমি বানিয়ে নিয়েছি। তো বানিয়ে নেওয়ার পরে এখন আমি একটা আবার কড়াই বসিয়ে দিয়েছি, আর এতে তেল দিয়ে দিয়েছি। তার তেলটা কতটুকু গরম হয়েছে এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে, বেশি গরম করে নেওয়া যাবে না এই পর্যায়ে। তো মানে অল্প অল্প গরম করে দিয়ে দিয়েছি নাস্তাটা, আর একদম চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ভেজে নিতে হবে। তো নাস্তাটা উপরেরটা এতটা পরিমাণ ক্রিস্পি হবে, আর ভেতরের পুরটা তো কতটা টেস্টি এটা তো সবারই জানা, এই টাইপের পুর অনেকটাই টেস্টি হয়। তো উল্টে পাল্টে একদম লাল করে নিয়ে আমি ভেজে নিয়েছি, আর দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আর এই জিনিসটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো এখন আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। আর একটা রিকোয়েস্ট, এই রেসিপিটা একবার হলো আপুরা ভাইয়ারা ট্রাই করবেন, এটা অনেকটাই টেস্টি, কতটা মচমচে হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তী কোনো না কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই।